শীতের সন্ধ্যা বা সকালে পিঠা না হলে যেন চলেই না। শীতের মধ্যে পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় দুধ চিতই পিঠা বানানো হবে। তো এখানে মা অনেকগুলা চালের গুঁড়া নিয়ে নিয়েছিল। এটাকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবে। যদিও গ্যাসের চুলা থেকে মাটির চুলার পিঠা অনেক বেশি ভালো হয়। আর কিছু টিপস বা ট্রিক্স আছে যেগুলো ফলো করলে গ্যাসের চুলায়ও কিন্তু এই চিতই পিঠাটা অনেক বেশি মজার হয়, অনেক বেশি সুন্দরও হয়। তো এখানে দুধ চিতই পিঠার দুধটা যত বেশি ভালো হয়, মানে যত বেশি জাল করে ঘন করা হয়, পিঠাটা খেতে কিন্তু ততটা ভালো লাগে। আর গুড় যদি ভালো হয় তাহলেই আসল দুধ চিতই পিঠার ফ্লেভারটা পাওয়া যায়। তো এখানে 9 লিটার দুধ ছিল, এগুলো ভালো করে জাল করে 5 থেকে 6 লিটার এরকম পরিমাণে করবে। ভালো করে জাল করলে ফ্লেভারটা সুন্দর হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর মা একদম অল্প পানিতে গুড়টা জাল করে, এই কারণে মানে ফ্লেভারটা ভালো আসে পিঠার। আমার কাছে ভালো লাগে বা আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে বসাই দিয়েছে। আসলে দুধ চিতই পিঠাটা কিন্তু বাসায় বা ফ্রিজে রেখে খাওয়া যায় না, এটা যত তাড়াতাড়ি খাওয়া যায় ততই ভালো, না হলে নষ্ট হয়ে যায়। তো এটা একটু রাতে করে বানাইলে আর পরের দিন সকাল সকাল উঠে নাস্তাটা করতে হয়, তাহলে পিঠাটা নষ্ট হয় না বা খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এই পিঠাটা সকালে ঠান্ডা ঠান্ডা অবস্থায় খেতে কিন্তু ভালো লাগে, সারা রাত একদম এই শিরাটার মধ্যে ভিজে থাকবে। তো আমি একটু ব্লেন্ডার করে নিয়েছিলাম, পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। নর্মাল যে গুঁড়িটা, ওই গুঁড়িটা একটু আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে পরিমাণ মতো পানি আর হচ্ছে লবণ অ্যাড করলেই কিন্তু হয়ে যায়। গ্যাসের চুলায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারবেন, অনেক বেশি ভালো হয়। আর মাটির চুলায় যেভাবে খুশি ওইভাবেই বানানো যায়। আসলে মাটির চুলার কোনো সমস্যাই হয় না, খুব সুন্দর সুন্দর পিঠা হয়। তো এখানে মা পরিমাণ মতো পানি অ্যাড করেছে আর লবণটা দিয়েছে। এই পিঠাটা আগে খেতে একদমই ভালো লাগতো না, মনে হতো এটা শুধু একটা গুড়ির পিঠা, মানে শুধু লবণ দিয়ে বানানো হয়। তারপর আস্তে আস্তে যখন বড় হয়েছি পুরো এই পিঠার ফ্যান হয়ে গিয়েছি। এটার মধ্যে কোনো তেল বা চিনি, লবণ, গুড় কিছুই অ্যাড করা হয় না, বাট খেতে অনেক বেশি মজা। খুবই সাদামাটা একটা পিঠা, বাট ভর্তা, তরকারি, তারপর হচ্ছে মাংস, যে কোনো কিছু দিয়ে খেতে অনেক বেশি মজার হয়। তো এখানে মা একদম ঘন করে জাল করে নিয়েছিল গুড়টা, আর যখন ঠান্ডা হয়ে গেছে তখনই অ্যাড করেছে, না হলে দুধটা ফেটে যেতে পারে এই কারণে। তো এখানে দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, মিষ্টির পরিমাণ একদম পারফেক্ট ছিল। আমরা অত বেশি মিষ্টি এটা পছন্দ করি না, অনেকে অনেক বেশি মিষ্টি খায় পিঠা বা সেমাই, পায়েসে। আমরা খুবই অল্প পরিমাণে আমি চিনিটা ইউজ করি। যেমন আমার কেক যারা খেয়েছেন তারা জানেন আমি কেকেও খুবই অল্প পরিমাণে চিনি ইউজ করি।
মিষ্টি জাতীয় খাবার একটু কম মিষ্টি হলে ওটা খাওয়া যায় বা তৃপ্তি সহকারে খাওয়া যায়। বাট অনেকে আবার অনেক পছন্দ করে যে বেশি চিনি বা বেশি মিষ্টি, তাদের জন্য আলাদা করে বানানো হয়। তো আমাদের বাসায় সবাই একটু চিনির পরিমাণটা কমই খায়, এই কারণে একটু মিষ্টি জাতীয় খাবার খুবই অল্প পরিমাণে মিষ্টি হয়, বাট খেতে অনেক বেশি মজার, মানে সবাই বলে অনেক মজার হয়। তো এখানে মা সুন্দর করে মাটির পাতিলায় বানাচ্ছিল। প্রত্যেকটা পিঠা যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজার ছিল, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফিজ।